সালামুন আলাইকুম, কেমন আছেন? গত দু একদিন আগে তাবলিগ জামাত নিয়ে একটি ভিডিও করেছি, যেটি আপনাদের অনেকেরই মনোযোগ আকৃষ্ট হয়েছে। তো সেই বিষয়ে আমার আর কিছু কথা আছে। আমি কেন তাবলিগ জামাতের পক্ষে এবং সাদপন্থীদের পক্ষে কথা বলছি, তার অন্যতম একটি কারণ বলে আমি আজকের ভিডিওটি শুরু করব। সাদপন্থী তাবলিগ জামাতই হচ্ছে প্রকৃত তাবলিগ জামাতের মূল, এবং তাদেরকে সাদপন্থী না বলে আপনারা বলবেন মূলপন্থী। অর্থাৎ এই তাবলিগ জামাত যেটা সাদ কান্দেলাভি এবং দিল্লির মার্কাজ থেকে পরিচালিত হয়, নিজামুদ্দিন মার্কাজ থেকে পরিচালিত হয়, এই তাবলিগ জামাতই হচ্ছে প্রকৃত তাবলিগ জামাত। আর এই বাংলাদেশের কথিত মাওলানা মৌলবী এবং বিশেষ করে মামুনুল হক এবং হেফাজতে ইসলামের নামে, দেখেন হেফাজতে ইসলাম নামের যে দলটি রয়েছে তাদের দ্বারা কু করে তাবলিগ জামাতকে নিয়ে যাওয়া হয়েছে তাদের পকেটে, কারণ এখানে ভোটের রাজনীতি রয়েছে। আজকে একজন তাবলিগ জামাতের প্রতিনিধি, মূলপন্থী তাবলিগ জামাতের প্রতিনিধি, তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন যেটি আমাকে খুব আকৃষ্ট করেছে। আমি সেই ভিডিওটি আপনাদের যায় যায় দিনের সৌজন্যে নিয়ে এসেছি, আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং সেখানে মোটা দাগে কি বলা আছে সেগুলো শুনবেন। তার আগে আমি একটু বলে রাখি যে কেন আমি এর পক্ষে, বিশেষ করে সাদপন্থী বা প্রকৃত যারা তাবলিগ জামাত যে মতাদর্শে, সেই মতাদর্শের প্রতি আমি কেন পক্ষ নিলাম, সেটার কারণ প্রথম এবং একমাত্র কারণ হচ্ছে মাওলানা সাদ কান্দেলাভির সাথে এই যে মামুনুল হক এবং এই যে আলেম নামধারী যাদের সাথে সমস্যা হয়েছে, তাদের বেসিক যে প্রবলেম সেটি হচ্ছে কোরআনের সরাসরি নির্দেশনা মানা এবং না মানা। যেখানে সাদ কান্দেলাভি, আমি আগের ভিডিওতে বলেছি যে অ্যাকর্ডিং টু কোরআন উনি কয়েকটি কথা বলেছেন এবং প্রত্যেকটি কথা 100-এ 100 কোরআন ভিত্তিক। এজন্য আমি তাকে শ্রদ্ধা করি, সালাম জানাই, স্যালুট জানাই। এবং যারা তার সাথে কাজ করছেন, যারা অহিংস তাবলিগ জামাত দেখে এসেছি, আমাকে তাবলিগ জামাত সম্পর্কে শেখাতে আসবেন না। আমি যখন মাত্র 1986 সালে ক্লাস 2-তে পড়ি, সেই সময় আমি তাবলিগ জামাত শুরু করি এবং আমার বাবা, আমার দাদা, এরা বাংলাদেশে তাবলিগ জামাতের অন্যতম মেহনত করেছেন, কিন্তু তারা কখনো ক্রেডিট নেননি। এবং আমরা এই বিষয়টি কনফার্ম করতে পারি যে আদিপন্থী প্রকৃত তাবলিগ জামাতের লোকজন কখনো নিজের ক্রেডিট নেয় না। যার সুযোগটা নিয়েছে সুযোগ সন্ধানী ওই আলেম গোষ্ঠী, এবং তারা মাদ্রাসায় কোমলমতি ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে আজ বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করেছে। মসজিদে মসজিদে তাবলিগ জামাতের নিরীহ লোকজনকে বের করে দিচ্ছে, ইভেন দো প্রকৃতপক্ষে অপরাধী তাদের আড়াল করার চেষ্টা করেছে। তাবলিগ জামাতের একজন মুখপাত্র ছিলেন মোয়াজ বিন নূর, তাকে তার বাড়ি থেকে তারা অপহরণ করে পুলিশের কাছে নিয়ে গিয়েছে, অর্থাৎ থানা পুলিশকে তারা কন্ট্রোল করছে। এই অবস্থা যদি বিরাজমান থাকে, দেশে আইনের শাসন না থাকে এবং প্রশাসন, বাংলাদেশের বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনে আমি সরাসরি নেতৃত্ব দিয়েছি, সরাসরি কাজ করেছি, আমি এই সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আপনারা এইভাবে একপাক্ষিক চিন্তা করেন এবং সব কিছুতে আওয়ামী লীগের ট্যাগ লাগান, যখনই ন্যায় কথা বলছি, যখনই প্রকৃত কথা বলছি, তখনই যদি আওয়ামী লীগের ট্যাগ লাগান, তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নেই। এই কথা বলে আমরা দেখে আসি ভিডিওতে কি বলছেন আজকে তাবলিগ জামাতের মুখপাত্র। ধন্যবাদ।
ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা মর্মাহত। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই ঘটনাকে রাজনৈতিক আলিমগণ তাদের স্বার্থ সিদ্ধির প্ল্যাটফর্ম তৈরি করার লক্ষ্যে দেশব্যাপী এক মেসাকার করে চলেছেন। কষ্টের সাথে জানাচ্ছি, বাংলাদেশে ভ্রাতৃঘাতী ভয়াবহ সংঘাত, ধর্মীয় দাঙ্গা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, সাংবিধানিক অধিকার ভুলুণ্ঠিত, ধর্মীয় স্বাধীনতা এবং মানবাধিকার চরমভাবে লঙ্ঘন করা হচ্ছে। সারা দেশে অহিংস ও শান্তিপ্রিয় তবলিগ জামাতের মাওলানা সাদ সাহেবের অনুসারীদের ঘর বাড়ি দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের সাথীদের উপর বর্বরোচিত আক্রমণ হচ্ছে। মামলা ছাড়াই সাথীদের গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি কোথাও কোথাও ঘরের পর্দানশীল মা বোনদের সাথেও সম্মানজনক আচরণ করা হচ্ছে না। বিভিন্ন মসজিদে সাথীদের নামাজ ও ইবাদতরত অবস্থায় ইবাদত করতে বাধা দেওয়া হচ্ছে। অল্প সংখ্যক পুলিশের সহযোগিতায় একদল উগ্রপন্থী এমনকি বিভিন্ন বাসাবাড়িতে গিয়েও তাবলিগের সাথীদের মারধর করছে। অন্যায়ভাবে এক পক্ষের মুখপাত্রকে গ্রেফতার করা হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, বিদেশি মেহমানদের উপরও হামলা করা হচ্ছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, জুবাইরপন্থীগণ কয়েকটি জায়গায় সাংবাদিক ভাইদের উপরও হামলা করেছে। এইসব নির্মম ও অতি দুঃখজনক ঘটনা অসাম্প্রদায়িক, বৈষম্যমুক্ত ও স্থিতিশীল বাংলাদেশকে, সর্বোপরি ইসলামকে বিশ্বের দরবারে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করছেন। টঙ্গীতে দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেটা কেন্দ্র করে সারা দেশে কিভাবে ভয়াবহ এক মব জাস্টিসের পরিবেশ সৃষ্টি করেছে। এই অপশক্তির গভীর ষড়যন্ত্রের কারণে বিশ্ব ইজতেমা আজ হুমকির মুখে পড়েছে। তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য আন্তর্জাতিক বিশ্ব ইজতেমার মতো এই ইভেন্টকেও নিজেদের দখলে নেওয়ার পায়তারা করে চলেছে। আপনারা জানেন, 20শে ডিসেম্বর 2024 তারিখে ঐতিহাসিক টঙ্গীর তুরাগ তীরে আমাদের পুরানা তাবলিগের সাথীদের যে বাৎসরিক সম্মেলন হয়, তো করার লক্ষ্যে ময়দানে কাজের জন্য আমাদের শান্তিপ্রিয় তাবলিগের সাথীরা ইজতেমা মাঠের পশ্চিম তীরে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করেন। যে কোনো সংঘাত এড়াতে আমরা ইতিপূর্বে প্রশাসনকে বারবার অবহিত করে 36টি চিঠি দিয়েছি। জুবায়েরপন্থী ও হেফাজতের নেতাদের কাছে আমরা শান্তি ও সমঝোতার প্রস্তাব জানিয়েছি। ওলামা একরামকে দারুল উলুম দেওবন্দের নীতি ও আদর্শের ভিত্তিতে তাবলীগ বিষয়ে নিরপেক্ষ থাকার আহ্বান করেছি আমরা। রাজনৈতিক অপশক্তি তাবলীগের বিতর্ক ও দ্বন্দ্ব জিইয়ে রেখে তাবলীগের উভয় পক্ষকে নিয়ন্ত্রণ করার নীল নকশা এঁকেছে। মাওলানা সাদ অনুসারীরা ময়দানে আসলে তুরাগ নদী রক্তে লাল করার হুমকি দিয়েছেন হেফাজতের নেতারা, যে কারণে ওনারা কোনোভাবেই আমাদের সাথে সমঝোতায় আসতে তৈরি হননি। তাই আমরা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় জানাতে চাই, টঙ্গী ময়দানের ঘটনাটি তাদের ওই হীন ষড়যন্ত্রের একটি অংশ মাত্র। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে থেকে কিভাবে আমাদের তাবলীগের সাথীদেরকে পুলিশ ও সাংবাদিকদের সামনে তারা প্রকাশ্যে অপহরণ করে কাকরাইল মসজিদে নিয়ে অকথ্য নির্যাতন করেছে। আমাদের সাথী ভাই বেলাল হোসেন নিহতের ঘটনাকে নিজেদের সাথী বলে উল্টো আমাদের নামে মিথ্যা মামলা করেছে। মুফতি মুয়াজ বিন নূরকে বাড়ি থেকে তার স্ত্রী সন্তানদের সামনে পুলিশের উপস্থিতিতে হেফাজত ও জুবায়েরপন্থীরা প্রচন্ড নির্যাতন করতে করতে তুলে নিয়ে গিয়েছে। পুলিশ তাকে গ্রেফতার করেছে, আদালতে রিমান্ডও নিয়েছে। এইসব বিষয়ে অনেক উদ্বেগ তৈরি করেছে। আমরা মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া মুফতি মুয়াজ বিন নূরের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। এছাড়াও তাবলীগের শীর্ষ মুরব্বী যাদের ওইসব ঘটনার সাথে বিন্দু মাত্র সম্পৃক্ততা নেই, তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে রাতে দিনে হয়রানি করা হচ্ছে। পুলিশ জুবায়েরপন্থীদের মামলা গ্রহণ করলেও দুঃখজনকভাবে আমাদের নিহত সাথীর পক্ষে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেনি, যার ফলে জুবায়েরপন্থী ও হেফাজত কর্মীরা একত্র হয়ে সারা দেশে সিরিজ হামলা ও ব্যাপক সহিংসতা সৃষ্টি করে যাচ্ছে এবং এইসব উগ্রতায় বরাবরের মতোই সহজ সরল মাদ্রাসার ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে পরিস্থিতিকে ভয়াবহ করে তোলা হচ্ছে। আমাদের জানতে ইচ্ছা করে, ধর্মীয় ফেসিবাদের এই ভয়াবহ উগ্রতার শেষ কোথায়? সাংবাদিকরাই যেখানে তাদের নৃশংস ও বর্বরতা থেকে রেহাই পাচ্ছেন না, সেখানে ভিন্নমত পোষণকারী ও সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ঢাকা সহ আমাদের সকল মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদের উপর জুবায়েরপন্থীরা হামলা করতেছে। আমরা গভীর উদ্বেগের সাথে জানাচ্ছি, দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে বরাবর বৈষম্য ও বিচার বঞ্চিত করা দেশকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার নামান্তর। গত কয়েকদিনে হেফাজতের নেতাকর্মীরা সারা দেশে তাবলীগের সাথীদের বাড়ি ঘরে, মাদ্রাসা, মসজিদে যে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে, তা বিভিন্ন দেশে উগ্রবাদী গোষ্ঠীর সংখ্যালঘু মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতনকে ছাড়িয়ে গিয়েছে। জুবায়েরপন্থী ও হেফাজত কর্মীদের তৈরি মব জাস্টিস বিশ্বের দরবারে বাংলাদেশের সাম্প্রদায়িক বৈষম্যহীনতা ও সম্প্রীতির পরিবেশকে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করছে।